নেতৃত্ব দিয়েছেন রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি আলাইহি, নেতৃত্ব দিয়েছেন মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, নেতৃত্ব দিয়েছেন হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি, নেতৃত্ব দিয়েছেন হযরত সামিন শহীদ রহমতুল্লাহি আলাইহি। একের পর এক নেতৃত্ব, একের পর এক যুদ্ধ, বালাকোটের রণাঙ্গন, সশস্ত্র বিপ্লব, একের পর এক যুদ্ধ করার পর ভারতবর্ষ থেকে ব্রিটিশদেরকে মুসলমানরা বিতাড়িত করে দিয়েছে। যখন ভারত থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত করা হলো, তখন দেখা হলো এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান, অর্থাৎ তৎকালীন হিন্দুস্তান, এই হিন্দুস্তানের সমস্ত মানুষদের মধ্যে দুইটা দল হয়ে যাচ্ছে, একটা মুসলমান আর একটা হিন্দুদের দল। এই দুইটা দল হয়ে যাচ্ছে। ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিলেন, তৎকালীন সময়ের যারা লিডার কিংবা নেতৃত্বে ছিলেন তারা সিদ্ধান্ত নিলেন এই দেশটাকে আমরা আলাদা করে দিব, আমরা বড় রাষ্ট্র চাই না, আমরা ইসলামী রাষ্ট্র চাই, আমরা হিন্দুত্ববাদের পূজা করতে চাই না, আমরা আল্লাহর ইবাদত করতে চাই। অতএব দেশ ভাগ হয়ে যাক, ভারত বাংলাদেশ না, ভারত আর পাকিস্তান এই দুইটা দেশ ভিন্ন হয়ে যাক, তারপরও দেশটা মুসলমানদের থাকুক। এই জন্য ভারত আর পাকিস্তান এই দুইটা দেশকে আলাদা করা হলো। তৎকালীন পাকিস্তানের মধ্যে বেলুচিস্তান, খাইবার খাইবার তারপরে সেখানকার আরো কিছু অঞ্চল ছিল, যে অঞ্চলগুলো বর্তমান পাকিস্তানে অবস্থিত। আর একটা অঞ্চল ছিল যেটাকে বলা হতো বঙ্গপ্রদেশ। সেই বঙ্গপ্রদেশ, এই গুটি কয়েক কিছু অঞ্চলের মধ্যেই শুধু মুসলমানদের আধিক্যতা, মুসলমানদের গৌরব, মুসলমানদের সংখ্যা গরিষ্ঠতা, তাদের শক্তি এই কিছু অঞ্চলেই শুধু নির্ধারিত ছিল, আর বাকি জায়গাগুলোতে শুধু হিন্দুত্ববাদের প্রভাব ছিল। তখন ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিলেন, একদিকের বেলুচিস্তান, একদিকের খাইবার খেরোয়াম, অর্থাৎ তৎকালীন সময়ের পাকিস্তানের যে অঞ্চলগুলো আছে এরা একদিকে, আর কই সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে আরেকটা রাষ্ট্র যে বঙ্গপ্রদেশ, যেখানের মানুষ অধিকাংশ মুসলমান, এই কিছু দেশ মিলে মুসলমানরা আলাদা হলো। এই মুসলমান রাষ্ট্রকে আলাদা করার জন্য সবচাইতে বেশি রক্ত, সবচাইতে বেশি ত্যাগ কারা দিয়েছিল? বেলুচিস্তানের মুসলমান, খাইবার খেরোয়ার মুসলমান, করাচির মুসলমান? না না না, সবচাইতে বেশি রক্ত দিয়েছিল, সবচাইতে বেশি ত্যাগ স্বীকার করেছিল যেই রাষ্ট্রের মুসলমান, সেটাকে বলা হতো বঙ্গপ্রদেশ, আর ওই জাতিকে বলা হতো বাঙালি মুসলমান। এই বাঙালি মুসলমান অর্থাৎ আপনাদের পূর্বপুরুষ, এরা যখন নির্যাতন নিপীড়ন সহ্য করার পর ভারত থেকে রাষ্ট্রকে আলাদা করলো, আমার কথা বুঝতে পারতেছেন? ভারত থেকে রাষ্ট্রকে আলাদা করলো পাকিস্তান। ভারত আর পাকিস্তান তো একসাথেই ছিল, অনেক বড় রাষ্ট্র। যারা লেখাপড়া করেন কিংবা যাদের সাথে ইন্টারনেটের কানেকশন আছে, একটু কষ্ট কইরা গুগল ম্যাপে যায় দেখেন ভারত, বাংলাদেশ, পাকিস্তান কি বড় রাষ্ট্র। তখন দেখতে পারবেন যে রাশিয়া, বর্তমান আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, এদের কোনো খাওয়ানা নাই।
কোনো ভ্যালু নাই। এত বড় রাষ্ট্র ছিল, কিন্তু আমরা অধিকাংশ সংখ্যা গরিষ্ঠ বড় রাষ্ট্র চাই নাই। আমরা চাইছি মুসলিম রাষ্ট্র, যেখানে মানুষের বিধান চলবে না, চলবে আল্লাহর বিধান। কার বিধান? এমন একটা রাষ্ট্র চেয়েছি যেই রাষ্ট্রে কার সংবিধান চলবে? আল্লাহর সংবিধান চলবে, যেখানে মানুষ প্রকাশ্য আল্লাহর ইবাদত করতে পারবে, যেখানে মানুষ স্বাধীনভাবে নিজেদের ইবাদতের কথা বলতে পারবে, হক কথাগুলো বলতে পারবে, যে কথাগুলো বিগত ষোলো বছর কেউ বলতে পারেনি, যে কথাগুলো ষোলো বছর যাবত আপনারা।